জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। এর আগে আমরা আত্মার সম্বন্ধে পঞ্চ আত্মা বা আত্মতত্ত্বের কথা সম্বন্ধে জেনেছিলাম। আজকে ওই পঞ্চতত্ত্বের কিছুটা বর্ণনা আমি দেব। নির্গুণ আত্মা হতে বোম অর্থাৎ আকাশ বা শূন্য, মানে নির্গুণ আত্মাটা যেটা আছে বলছে নির্গুণ আত্মা অর্থাৎ এই মহাশূন্য, এইগুলো সম্বন্ধে এই নির্গুণ আত্মা, আকাশ বা শূন্য এই সম্বন্ধে আলোচনা করতে গেলে দীর্ঘ সময় লেগে যাবে এবং প্রচুর ধৈর্য এবং সহ্যের প্রয়োজন হয়। তো সামান্য এই সামান্যটুকু সময়ের মধ্যে আমি সংক্ষেপে এইগুলো বর্ণনা করে দিচ্ছি। পরে সময় হলে প্রভু কৃপা করলেন তাহলে জানা যাবে। নির্গুণ আত্মা হতে বোম বা আকাশ বা মহাশূন্যের সৃষ্টি। বোম হতে আবার মানে আকাশ হতে আবার কি বলছে, মরুত অর্থাৎ বাতাস বা বায়ু এসেছে। আবার মরুত হতে তেজ বা উত্তাপ আর আলোক। তেজ হইতে অপ অর্থাৎ জল বা জীবন, অপ হইতে ক্ষিতি অর্থাৎ পৃথিবী বা মাটি, ক্ষিতি হতে ঔষধি অর্থাৎ গাছপালা আদি, ঔষধি হতে অন্ন অর্থাৎ খাদ্য, অন্ন হতে ভূতাদি অর্থাৎ মানুষ ও অন্যান্য জীবজন্তু এসেছে। তাহলে পঞ্চতত্ত্ব হতে সৃষ্টি সম্পাদিত হয়। এই যে পঞ্চতত্ত্বগুলো দেখলাম, এই পঞ্চতত্ত্ব হতেই এই সৃষ্টিগুলো সম্পাদিত হচ্ছে। তত্ত্ব হতেই তত্ত্ব লয় প্রাপ্ত হয়। অর্থাৎ এই যে তত্ত্বগুলো আছে, এই তত্ত্বগুলো যখন সৃষ্টি হয়েছে, তাহলে সৃষ্টি হলেই আবার ধ্বংস আছে। তাহলে এই তত্ত্বর যখন সৃষ্টি হচ্ছে, আবার ওই সৃষ্টি হওয়া তত্ত্বর মধ্যে গিয়ে এই তত্ত্বগুলো ধ্বংস হচ্ছে। যে তত্ত্ব পঞ্চতত্ত্বের পর, কথাগুলো মন দিয়ে শুনবেন, বোঝবার চেষ্টা করবেন। যে তত্ত্ব পঞ্চতত্ত্বের পর তিনি তত্ত্বের অতীত নিরঞ্জন বলে জানবেন। অর্থাৎ কি বলছে? যেই যে পঞ্চতত্ত্ব হচ্ছে, এই পঞ্চতত্ত্বের পর অর্থাৎ সমস্ত কিছুকে জেনে এবং অর্জন করে যিনি তার পঞ্চতত্ত্বের উপরে উঠেছেন তিনিই হচ্ছেন নিরঞ্জন, নিরাকার বলে জানবেন। পঞ্চভূত, এর আগেও আমরা বলেছি পঞ্চভূত কাকে বলছে, আবারও বলছি। পঞ্চভূত বলতে মাটি, জল, আলো, বাতাস ও আকাশ। এইগুলো একীকৃত সমষ্টি হলো চৈতন্য। এইগুলো মিলেমিশে কি হলো? একটা সমষ্টি, সেই সমষ্টিটা হলোই চৈতন্য। চৈতন্য অর্থাৎ ভেতরে বলে না কথায় কথায় তো চৈতন্য হলো না, সেই চৈতন্যই হচ্ছে ভগবানের সত্তা। পঞ্চভূত বিভূতি হতে এই ক্ষুদ্র ও বৃহৎ পরিদৃশ্যমান জগৎ গঠিত হয়েছে। পঞ্চভূতের মধ্যে আকাশ একটি মাত্র গুণ, অর্থাৎ বোম। এটা কারো আশ্রয়ভূত নয়, মানে কাউকে আশ্রয় নিয়ে এই আকাশ কিন্তু নেই। আকাশ না থাকলে মাটি, জল, আলো ও হাওয়া তিষ্ঠিতে পারত না, অর্থাৎ থাকতে পারত না, তাদের অস্তিত্বই বজায় থাকতো না। এই আকাশ যদি না থাকতো তাহলে বাকি যেই চারটে ভূত আছে, এই চারটে ভূত কিন্তু ভূতের কোনো অস্তিত্বই থাকতো না। এই চারি ভূতের লীলার জন্যেই বোমের বিশেষ আবশ্যক। এই বোমের অভাবেই সমস্ত সৃষ্টি জগৎ অচল হতো। যদি এই আকাশ যদি না থাকতো তাহলে এই যে সমস্ত যে জগৎ, তার সৃষ্টিটাই হতো না বা সৃষ্টিটাই অচল হয়ে যেত। তাই বোমের শ্রেষ্ঠত্ব, বোম সর্বোপরি সৃষ্টি, স্থিতি, প্রলয় প্রত্যেক পলে বিপলে ঘটছে। সৃষ্টি ও স্থিতে, জন্ম ও রক্ষা কার্যে পঞ্চভূতের সংযোগ এবং প্রলয়ে তার বিয়োগ আবহমান কাল থেকে চলে আসছে। পঞ্চভূতের সৃষ্টি হচ্ছে মূল, মধ্য ও শেষ। এরাই ভগবানের বিভূতি, এদের সংযোগেই চৈতন্য, আর বিয়োগ হলে মৃত্যু।
পঞ্চভূতের কার কি গুণ, কি বর্ণ, কি রূপ এবং কোথায় স্থিতি, মানে কোথায় আছে, তা একটু বলে দিচ্ছি। পৃথিবী গন্ধগুণ, শুক্লবর্ণ, স্থির রূপ, নাসিকায় স্থিতি। অপ রসগুণ, কিঞ্চিত গৌরবর্ণ, দ্রব্যরূপ, জিহ্বায় স্থিতি। তেজ রূপগুণ, ভস্যবর্ণ, সুন্দর রূপ, চক্ষে স্থিতি, মানে চোখে। বায়ু স্পর্শগুণ, শ্যামল বর্ণ, শ্যামার্তরূপ, চর্মে স্থিতি, এই যে চর্ম। পঞ্চভূতের এটাই হচ্ছে সংসার। পঞ্চভূত বিনা কোনো কিছু, কোনো বস্তুই আর হতে পারে না। পঞ্চভূত তত্ত্বসহ, এটা তত্ত্ব কিন্তু এক রূপ। জীবে ও পরমে তিনি একই স্বরূপ, জীবের মধ্যেও আছে আবার পরমাত্মার মধ্যেও সেই একই রূপ আছে। এইবারে পঞ্চগুণ, পৃথ্বী অর্থাৎ পৃথিবী, অস্থি, খুব গোপন, এগুলো গোপন থেকেও গোপনতর। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার অর্জুনকে বলেছেন, হে পার্থ, তোমাকে আমি অতি গুহ্যের কথা, তার থেকেও গুহ্যের কথা তোমাকে আমি বলছি, তুমি শ্রবণ করো। সেই গোপন কথা কি? যারা সুন্দরভাবে ভক্তিভাবে গীতা পাঠ করে থাকেন, যার মধ্যে চেষ্টা আছে যে আমি ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলো অর্থ বুঝতে চাই এবং জানতে চাই ভগবান কি বলছেন, কি বোঝাতে চাইছেন আমাদেরকে, নিশ্চয়ই কৃপা করবেন প্রভু। তাহলে ধীরে ধীরে আপনি জেনে যাবেন। পৃথিবী, অস্থি, মাংস, নখ, রোম আর দেহচর্ম, পৃথিবী হতে এই পঞ্চদ্রব্য জন্মে। অপ শুক্র, শোণিত, মল, মূত্র, মজ্জার সহিতে অপ পঞ্চগুণ, এটা জানিবে নিশ্চয়ই। তেজ ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, ভ্রান্তি, আলস্য, এগুলো হচ্ছে আছে। তেজ পঞ্চভূতে পঞ্চগুণ কহি ক্রমে ক্রমে, অর্থাৎ এইবার আমরা বলছি পঞ্চগুণ। বায়ু ধারণ, চালন ও সংকোচ, প্রসারণ, এইগুলো হচ্ছে বায়ু। আকাশ, কাম, ক্রোধ, লোভ, মোহ, লজ্জা, গুণ, এই সবগুলো হচ্ছে আকাশ। আকাশ হইতে হয় সবার উদ্ভব। এই আকাশ থেকেই অর্থাৎ বোম থেকেই প্রত্যেকের সব জিনিস উদ্ভব হয়, সৃষ্টি হয়। পৃথিবী বশীভূত হয় কিসে? পৃথিবীকে আপনারা চিন্তা করছেন যে এই পৃথিবী বাস্তব পৃথিবী, হ্যাঁ এটা বাস্তব পৃথিবী, এটা সত্য চিন্তা করেছেন এবং আপনার চিন্তাধারা ঠিক। কিন্তু এই যে অতি গুহ্য থেকে গুহ্যতম কথা তোমাকে বলছি পার্থ, তুমি তা মন দিয়ে শোনো এবং বোঝো। ভগবান শ্রীকৃষ্ণ শুধু অর্জুনকে বলছেন তা নয়, আবার অর্জুন যে প্রভুকে জিজ্ঞেস করেছিলেন কেন, কিসের জন্যে? আমাদেরকে শেখানোর জন্যে, আমাদেরকে জানানোর জন্যে তিনি ভগবানের মুখ থেকে, স্বয়ং মুখ থেকে, শ্রীমুখ থেকে শুনবেন বলে এবং সমস্ত জীবকুলকে শোনাবেন বলেই অর্জুন সব কিছু প্রভুর কাছে নিবেদন করেছিলেন, প্রশ্ন করেছিলেন, যাতে সব প্রভু উত্তর দেন এবং সকলে তা জানতে পারুক, তারা মুক্তির পথে ভক্তির যোগে চলে যান। সমস্ত পাপ তাপ শোক দুঃখ কষ্ট থেকে যেন তারা মুক্তি পান, তারা চির শান্তিতে সুখে যেন এই পৃথিবীতে বাস করতে পারেন। অর্জুন অর্থাৎ অর্জুনকে যিনি জ্ঞান অর্জন করেছেন তিনি অর্জুন। তাহলে অর্জুন কত বড় জ্ঞানী সেটা বুঝতে পারছেন আপনি। তাহলে পৃথিবী বশীভূত হয় কিসে? গুরুর কৃপা বলে। এই পৃথিবী, এইটা হচ্ছে আমার পৃথিবী, শরীর, মন, আত্মা, একটু আগে বলে দিলাম, অস্থি, মাংস, নখ, রোম, দেহচর্ম, তাহলে এইগুলো এই যে, তাহলে এটাই আমার পৃথিবী। তাহলে এই পৃথিবীটা কিসের বশীভূত হয়? গুরুদেব কৃপা বলে। মানে গুরুদেব যদি কৃপা করেন তাহলে গুরুর কাছে আপনাকে যেতে হবে। গুরুদেব ছাড়া কেউ আপনাকে কিছু সুপথ দেখাতে পারবেন বা কিছু করতে পারবেন না। গুরুদেবই আপনার পাথেয়। গুরুদেব অবশ্যই যান গুরুদেবের কাছে, গুরুদেবের উপর বিশ্বাস রাখুন, শ্রদ্ধা রাখুন, গুরুদেবের কাছে যান, গুরুদেব অতি অবশ্যই অমৃতের সন্ধান তিনি দিয়ে দেবেন।
অপবশীভূত হয় কিসে? নাম সংকীর্তনে। তেজ বশীভূত হয় কিসে? ভাবনায়। বায়ু বশীভূত হয় কিসে? ধ্যানেতে। আকাশ বশীভূত হয় কিসে? সাধন নাসিকাতে। অর্থাৎ এই যে আমরা বায়ু নিচ্ছি, শ্বাস প্রশ্বাসকে চালনা করছি, এর কিন্তু নিয়ম আছে, ওইটাকেই বলা হচ্ছে সাধনা, ওইটাকে নাসিকা সাধন বলা হয়। এই হচ্ছে পঞ্চভূতের সাধন। আজকে এই পর্যন্ত। এর পরের পার্টে আমি আবার নতুন একটা পাঠ করে শোনাবো, বৃহৎ গরুড় মহাপুরাণ। যত পুরাণ আছে তার মধ্যে শ্রেষ্ঠ কতগুলো আছে, তার মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে ভগবত গীতা, বিষ্ণু পুরাণ, পদ্মপুরাণ, গরুড় মহাপুরাণ, এই রকম কয়েকটি পুরাণ আছে। এই পুরাণের মধ্যে এরা মহৎ এই গ্রন্থগুলি। তাহলে গরুড় মহাপুরাণ শ্রেষ্ঠ, এদের মধ্যেও মানে ভাগবতের পরেই গরুড় মহাপুরাণ আছেন। এই গরুড় মহাপুরাণ আমি শোনাব। এই গরুড় মহাপুরাণ থেকেই অনেক কিছু আপনারা জানতে পারবেন। আজ এই পর্যন্ত। জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। হরি বলো, হরি বলো।